মেরে খেয়াল নাহিদ রানা আমার কাছে নাহিদ রানা দুনিয়ার সেরা বোলারদের একজন একশো পঞ্চাশ টাচ করছে সে দারুণ উপভোগ করছে আমি একশো পঞ্চাশের বোলার দলে থাকলে নিজের জন্য ভালো হয় তাকে খেলে প্রস্তুত হওয়া যায় আর আপ ওয়ান ফিফটি কে বোলার কোস করতে বোলারকে সাথে আর টিম হো তো বড়া এনজয় করতে হয় প্লেজ মেরে খিয়াল মে বৌ জ্যাদা ক্রিকেট গেলাহু অর জেস্তারা সোহান নে লাস্ট অনেক ক্রিকেট খেলেছি আমি সে সময়ের ছাব্বিশ রান নিয়ে দলকে জেতানো এটা অন্যতম সেরা ঘটনা ছিল আমার দেখা দুনিয়ার যে কোনো কন্ডিশনে যে কোনো বোলারের বিপক্ষে কঠিন কাজ এমন ফিনিশিং আমার ক্যারিয়ারেরই অন্যতম সেরা ছিল ओवर में जिस तरह की बॉलर हो जैसी कंडीशन भी हो बड़ा मुश्किल होता है उसने आग के और अकेले में मैच को फिनिश किया तो मेरे ख्याल में मेरे कैरियर का सबसे बेस्ट और वो जबरदस्त इनिंग्स का अलहमदुल्ला बहुत अच्छा चल रहा আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে বিপিএল অনেক উপভোগ করছি বিপিএল দারুন পারফর্ম করার জায়গা এখানে ভালো করলে পাকিস্তান দলে কাম করা যায় ফলে সবকিছু দারুন লাগছে এখানে বিপিএল মেরে লিয়ে লাকি রাহা হ্যাঁ বিপিএল আমার জন্য অনেক লাকি আলহামদুলিল্লাহ এখানে ভালো করতে পারলে আমার অনেক আত্মবিশ্বাস আসবে আমার জন্য বিপিএল অন্যতম সেরা লিগ বিলকুল দেখো কন্ডিশন হামেশা মতলব আচ্ছি রহি হ্যাঁ দেখুন কন্ডিশন এখানে ঠিক আছে পেশাদার ক্রিকেটার হিসেবে আপনাকে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে হবে এখানে ব্যাটার বোলার দুই জায়গাতেই কন্ডিশন সাপোর্ট করছে যদি আপনি কন্ডিশনের সাথে মানিয়ে নিতে পারেন হ্যান্ডেল করতে পারেন তাহলে সবকিছু সহজ লাগবে নতুবা সবই কঠিন লাগবে এখানের কন্ডিশন ব্যাটার বোলারদের জন্য অন্যতম সেরা তো আপকে লিয়ে ইজি এগার আপ নেই আপোষিতা নেই খেলতে তো আপকে লিয়ে কন্ডিশন মুশকিল হতায় میں سمجھتا ہوں کہ یہ کنڈیشن ون اپ دا بیسٹ کنڈیشن ہے بولرز کے لیے بھی اور بیٹسمن کے لیے بھی بلکل بنگلہ دیش میں بہت زیادہ ٹیلنٹڈ ہے پلیئرز آ رہے ہیں بنگلہ دیش آنک پروتی بھوان کرکٹر آ رہا چھے تورون جا دیر دیکھ چھی تا در آنکے پرفرم کر چھے دین دین بنگلہ دیش کرکٹ آنک انہوں تیر دیکھے جا بے بنگلہ دیش کے کرکیٹ اور بھی امپرومنٹ کی طرف جا رہی ہے اور جس طرح کے দেখুন পেশাদার লীগ এটি বিপিএল দারুণ একটা পেশাদার লীগ বিপিএল দিন দিন উন্নতি করছে দুই বছর আগে যা দেখেছিলাম এখন তার চেয়ে অনেক ভালো বাংলাদেশের জন্য বিপিএল এর জন্য আমি বলবো অন্যতম সেরা اور بھی ابھی بی پی ایل اور بھی مطلب اوپر کی طرف جا رہے ہیں تو میرے خیال میں بنگلہ دیش کے لیے اور بی پی ایل کے لیے ون آف دا بیسٹ میرے خیال میں میں بہت زیادہ کرکٹ کھیلا ہوں اور جس طرح سوہان نے لاسٹ اوور میں جو جو ٹونٹی سکس رنس کا وہ جو لاسٹ اوور کا میچ وہ تھا رنس تھا ٹارگیٹ اس نے چیز کیا تو میرے خیال میں ون آف دا بیسٹ ہے کیونکہ،, کیونکہ آپ دیکھو تو ٹونٹی سکس رنس چیس کرنا ایک اوور میں جس طرح کی بالر ہو جیسی کنڈیشن بھی ہو بڑا مشکل ہوتا ہے اس نے آگ کے اور اکیلے میں میچ کو فنش کیا تو میرے خیال میں میرے کیریئر کا سب سے بیسٹ اور وہ زبردست اننگس تھا میرے خیال میں ناہید رانہ دنیا کا بیسٹ بالر میں سے ہے کہ وہ ون ففٹی ٹچ کرتا ہے اور الحمد للہ میں اس کو دیکھ کے میں بڑا انجوائے کرتا ہوں ان کی بالنگ اور اس سے بات بھی کرتا ہوں کہ میں بڑا انجوائے کرتا ہوں کیونکہ اگر آپ ون ففٹی کے بولر کو پیس کرتے ہو یا ون ففٹی بولر کے ساتھ آٹ ٹیم میں ہو تو بڑا انجوائے کرتا ہے پلیئر